وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون। আলহামদুলিল্লাহ, রব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকর আদায় করছি যে মাবুদ আমাদেরকে কামেল মুর্শিদের হুকুমের মজলিসে কোরআনের মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার দশ, এগারো, বারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে আলোচনা করেছেন। সূরার বাকারার প্রথম দিকে আল্লাহ তাআলা ইমানদারের কথা বলেছেন। ইমানদার কারা? ইমানদার সম্পর্কে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ইমানদারদের যে গুণ, ইমানদার ইমানদারদের পরিচয় আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন এবং তাদের প্রতিদান সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন। এরপরে কাফেরদের সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। কাফেরদের সম্পর্কে বলেছেন যে আল্লাহ কাফেরদের অন্তরে আল্লাহ তাআলা খতম মেরে দিয়েছেন, ছিল মেরে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তারা কঠিন শাস্তির উপযোগী। অনেক কথা এখানে, অনেক আলোচনা, সেই দিকে আলোচনা করা যাবে না। আমি যে আয়াতটা পড়েছি এই আয়াতের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ। যারা অমিনান নাসি মান ইয়াকুলু আমান আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এখানে মুনাফিকদের কথা বলছেন আল্লাহ তাআলা। মুনাফিকরা আসলে তাদের বাহ্যিক দিকটা একরকমের আর আভ্যন্তরীণ অবস্থা হলো আর এক রকম। তারা বাহ্যিকভাবে বলে যে নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলে যে আমরা তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের পরেও আমরা ঈমান এনেছি। কিন্তু তাদের সম্পর্কে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন অমাহুম বিমুমিনিন, তারা যে ঈমান আনার কথা বলে আসলে তারা ঈমান আনে নাই। ইউখাদিউন আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে। এই মুনাফিকরা কি করে? আল্লাহকে ধোঁকা দেয়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদেরকেও ধোঁকা দেয়। কারণ নবীর যুগে যারা মুনাফিক ছিল তারাও লম্বা জামা গায়ে দিত, তাদের দাড়ি ছিল লম্বা, তারা মাথায় টুপি দিত, পাগড়িও বাঁধত, এমনকি জেহাদের ময়দানেও তারা যেত। এবং মুনাফিকরা জেহাদের ময়দান থেকে ফিরে আসতো, পালিয়ে আসতো। তো আল্লাহ তাআলা বলছেন যে তারা মনে মনে ধারণা করে যে আমি আল্লাহকে ধোঁকা দিচ্ছি, কিন্তু আসলে ধোঁকা সে নিজেই খাচ্ছে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, আল্লাহ বলেন তারা যে বলে আমরা আল্লাহ এবং মোমেনকে ধোঁকা দিচ্ছি, কিন্তু আসলে ধোঁকায় নিজে পড়তেছে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, কিন্তু তারা নিজেরা এটা বুঝতে পারে না। আর এই ধোঁকা দেওয়ার কারণ কি? এই মুনাফিকি করার কারণ কি? বলে এর কারণ আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, তারে তাদের কলবে হলো মরজ। মরজ মানে কি? রোগ। তাদের কলবটা, তাদের অন্তরটা হলো রোগা। তারা মুনাফিকি করে কেন, নেফাকি করে কেন? বলে এই নেফাকি করার কারণ হলো তাদের দিলের মধ্যে হলো ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরের মধ্যে হলো রোগ, অসুস্থতা, মানে অন্তর মরে গেছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, অন্তরে তো রোগ আছে, আল্লাহ বলেন আমি তাদের রোগ আরো বাড়াইয়া দেই। ওয়ালাহুম আযাবুন আলীম, আর তারা কঠিন শাস্তির উপযোগী হবে। কারা? মুনাফিকরা। আল্লাহ কোরআনের অন্য জায়গা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন মুনাফিকরা তাদের শাস্তি কি হবে? জাহান্নামের একেবারে তলদেশ। জাহান্নামের তলদেশে হলো সবচেয়ে বেশি শাস্তি, বেশি আগুনের, এবং সেই আগুনের শক্তি এমন যে জাহান্নামে ফেলাবার পরে তাদের এই উপরের অংশে আগুন লাগার আগে তার হাড্ডির মগজের মধ্যে আগে আগুন ধরবে। নাউজুবিল্লাহ। এত তার জ্বলন শক্তি এত বেশি যে ভিতর থেকে শুরু করবে আগে। আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সেই তলদেশে কঠিন শাস্তি যেখানে হবে এবং যেইখানের আগুন, যেইখানের আগুন থেকে অন্য আগুনে আল্লাহর কাছে পানা চায় যে আল্লাহ আগুন আগুনের থেকে পানা চায় আল্লাহর কাছে, আল্লাহ আমাকে ওই আগুনের কাছে নিও না, নাউজুবিল্লাহ। তাহলে সেই আগুন আগুন আগুনের আগুনের থেকে আগুনে পানা চায় আল্লাহর কাছে, বলে যে ওই আগুন আমাদের আমাকে সেখানে নিও না। তার মানে সেই আগুনের প্রজ্বলন ক্ষমতা, তার জ্বলন ক্ষমতা সবচেয়ে বেশি। এই জন্য যারা নাকি নেফাকি করবে, কি বলেন, মোনাফেক, তারা নামাজ পড়ে না? তারা তো নামাজ পড়ে, তারা রোজাও রাখে, হ্যাঁ, তারা টুপিও মাথায় দেয়, পাঞ্জাবিও গায়ে দেয়, মুসলমানদের সঙ্গে গরুর গোশতও খায়, কোরবানিও করে, সবকিছু করে, কিন্তু আসলে সেটা মুসলমান না। আল্লাহ এখানে বলছেন। আর তারা মনে করে যে আমরা খুব জ্ঞানী, কিন্তু আসলে কিন্তু জ্ঞানী না। অমা অমাইয়া শৌরুন, তারা নিজেকে গণ জ্ঞানী মনে করে, কিন্তু আসলে সে সেটা জানে না। তো এই রকমের মুনাফেক এই মুসলমানদের মধ্যে নবীর যুগে ছিল, এখন এই যুগে আছে কি নাই? হ্যাঁ, এই যুগেও আছে। মুনাফেকদের শাস্তি খুব কঠিন হবে। ভাইজান, আমরা কেন নেফাক করব, কেন মুনাফিকি করব? আল্লাহ তো আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আল্লাহ তো আমাদেরকে ইমানদার বানাইছেন, কিন্তু ইমানদারটা ওইটা বাহ্যিক যে অবস্থাটা আছে সেইটা ভিতরে নিলেই তো হয়ে যায়। অর্থাৎ বাহ্যিক অবস্থাটা ভিতরের মধ্যেও সেই বাহ্যিকের মতো অবস্থাটা করা, অর্থাৎ বাহ্যিকভাবে আমরা আল্লাহকে মানি, অন্তরেও আল্লাহকে সেই রকমের মানতে হবে। বাহ্যিক যেভাবে কাজ করি, হ্যাঁ, অন্তরেও সেই রকমের অন্তর দিয়ে কাজ করতে হবে। কি বলেন? মোনাফেকের হ্যাঁ নেফাকের আলামত সম্পর্কে আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে বলছেন যে মোনাফেকের সবচেয়ে বড় হলো তিনটা আলামত আছে। এক নম্বর হলো সে কথায় কথায় মিথ্যা কথা বলে। কি করে? যখন কথা বলে মিথ্যা কথা বলে। মোনাফেক চেনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামত বলে গেছেন। হ্যাঁ, একটা হলো সে কথায় কথায় মিথ্যা কথা বলে।
তাহলে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার নেফাকের একটা আলামত আমার মধ্যে হয়ে গেল না, কি বলে? তার মানে আমি মোনাফেক হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এরকমের ভাবে আল্লাহ রসুল বলছেন ইদা ওয়াদা আখলাফা। মোনাফেকের আর একটা আলামত হলো সে যখন ওয়াদা দেয় সেই ওয়াদার খেলাফ করে, ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ঠিক রাখে না। এটা নেফাকের একটা আলামত, মোনাফেকের আলামত। এজন্য আমরা মুসলমানদের মধ্যে যদি এগুলা থাকে আমাদের সেগুলো বর্জন করা দরকার। আর তিন নম্বর আলামত যেটা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তাহলে কি খানা সে সেইটাকে খেয়ানত করে, মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাফ করে, আমানতের খেয়ানত করে, তারা হলো মুনাফেক। এইখানে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এই ইমানদার কাফের এবং মুনাফিকদের কথা, মুশরিকদের কথা, এইসব সম্পর্কে এই পুরা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সেই জন্য ভাইজান আমাদেরকে এই নেফাকের থেকে ফিরে আসতে হবে, কুফরির থেকে ফিরে আসতে হবে, কুফরিকে বর্জন করতে হবে, নেফাক থেকে নিজেকে পাক ও পবিত্র রাখতে হবে। অর্থাৎ আমাদের অন্তরের জন্য ওই আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের মধ্যে মারাদ, অন্তরের মধ্যে রোগ, আমাদের এই রোগ যেন না থাকে, আর ওই রোগ যেন আমরা চিকিৎসা করি। রোগের চিকিৎসা কিভাবে করতে হয়? হ্যাঁ, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খামসাতুহুন্না মিন দাওয়াইল কালব, দাওয়ায়ে কলব, ওই নেফাকের যে যে রোগ আছে সেই রোগের থেকে নিজের দেহটাকে পাক করার জন্য এক নম্বর কাজ হলো কি? হ্যাঁ, এক নম্বর কাজ হলো সোহবাতুল লিসসালিহিন, ওলি আল্লাহদের সোহবাত এখতিয়ার করা, ভালো লোকদের সংস্রবে থাকা, ওলি আল্লাহদের সংস্রবে থাকা। মানুষ যখন ওলি আল্লাহর কাছে সর্ব বিষয় জিজ্ঞাসা করে, যে কোনো কাজ করার আগে সে যদি ওলি আল্লাহর কাছে জিজ্ঞাসা করে করে, তাহলে ওই ভুল পথের থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যায়। সেই জন্য কি করতে হয়? একজন কামেল মোর্শেদ দরকার। কামেল মোর্শেদ অর্থাৎ আমি যখন যে কাজ করব মোর্শেদের কাছে জিজ্ঞাসা করে করব। হ্যাঁ, ওস্তাদের কাছে, মোর্শেদ তো ওস্তাদ আছে, তার কাছে জিজ্ঞাসা করে করলে ভুল পথে যাওয়ার আশঙ্কা থাকবে না। সেজন্য আমাদের এক নম্বর হলো মোর্শেদের সহবাত এখতিয়ার করতে হবে। দুই নম্বর হলো কেরাআতুল কোরআন, বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত করলে ভিতর থেকে নেফাক বের হয়। এই জন্য কামেল মোর্শেদ আমাদেরকে কোরআনি ওজিফা দিয়েছেন। আর তিন নম্বর হলো খালাউল বাতনে মিনাল হারাম, ওই অন্তরের রোগকে চিকিৎসা করার জন্য তিন নম্বর মেডিসিন হলো খালাউল বাতনে মিনাল হারাম, বাতনটাকে, পেটটাকে হারাম খাদ্যের থেকে পাক রাখা, হারাম খাদ্যের থেকে নিজের পেটটাকে পাক রাখা। আর চার নম্বর হলো কেয়ামুল লাইল, গভীর রাত্রি উঠা আল্লাহর সঙ্গে সম্পর্ক করা, সেজদা দেওয়া, তাহাজ্জুদ পড়া, গভীর রাত্রে একা একা যখন মানুষ দেখে না। হ্যাঁ, আর আমরা কি করি? আমরা তাহাজ্জুদ পড়লে মানুষের কাছে বলি, ও আজকে ওই কয়টার সময় উঠছি, আজকে এত রাকাত পড়ছি, বা আজকে পড়তে পারি নাই, হ্যাঁ আজকে পড়তে পারি নাই, তার মানে আমি সবসময় পড়ি, আজকে পড়তে পারি নাই, এ কোনোটাই বলা দরকার নেই। হ্যাঁ, পারি বা পারি না, যেহেতু তাহাজ্জুদ নামাজটা বা গভীর রাত্রের নামাজের দ্বারা মানুষের আল্লাহর সঙ্গে সম্পর্ক পয়দা হয়, আল্লাহর সাথে মহব্বত পয়দা হয়, হ্যাঁ মানুষ অলি আল্লাহ হয়। রাত্রি রাত্রি জাগরণ মানে রাত্রিবেলা ইবাদতের দ্বারা। সেই জন্য আমাদেরকে কি করতে হবে? কেয়ামুল লাইল, রাত্রিবেলা গভীর রাত্রে মানুষ যখন দেখে না তখন ইবাদতে মশগুল থাকা, সেজদায় লিপ্ত থাকা। আর পঞ্চম নম্বরে ওই দিলের রোগ থেকে পাক করার জন্য পঞ্চম নম্বরে যে জিনিস, যে মেডিসিনটা দরকার, সেটা হলো তাজাররু ইনদা সাবাহ। হ্যাঁ, তাজাররু মানে কি? ক্রন্দন করা, বেশি বেশি করে কাঁদা, হ্যাঁ আল্লাহর কাছে ক্রন্দন করা, চোখের পানি ফেলানো। যে যত বেশি চোখের পানি ফেলাবে সে তত বেশি তার দিলটা পাক হবে, দিলের মধ্যে নূর পয়দা হবে। এই জন্য হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানুষের মধ্যে যদি তিনটা গুণ থাকে তাহলে ওই মানুষটা হলো উত্তম মানুষ। তিনটা গুণ, তিনটা গুণ কি বলে? তিনটা গুণ হলো, এক নম্বর হলো মানুষের উপকার করা, মানুষের কি করা? উপকার করা। আর উপকার করতে না পারলেও ক্ষতির থেকে বিরত থাকা, মানুষকে ক্ষতি করার থেকে। হযরত শেখ ফরিদ ইবনে আত্তার রহমাতুল্লাহ বলছেন, কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, গর অজুদে খুদ সে তুম বেহদ মাকুন। হ্যাঁ, তুমি যদি নেকির কাজ করতে না পারো, ভালো কাজ করতে না পারো, খবরদার গোনার কাজ করো না, খারাপ কাজ করো না। মানুষের উপকার করতে না পারলেও খবরদার মানুষের ক্ষতি করো না। আর হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি কাউকে খুশি যদি করতে না পারো, হ্যাঁ মানুষকে খুশি করবে, আর খুশি করতে যদি না পারো খবরদার মানুষকে দুঃখ দিও না, মানুষের কষ্ট দিও না। কারণ মানুষের কলবটা হলো, হ্যাঁ মানুষের কলব, কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মোমেন বান্দার কলবটা হলো আল্লাহ পাকের আরশ। হ্যাঁ, কবি বলছেন, মান্না গঞ্জাম দর জমিন ও আসমা লেকে গঞ্জাম দর কুলুবে মোমেনা। আল্লাহ বলেন যে আমার সারা পৃথিবীতে কোথাও আমার সামাই হয় না, আমার স্থান হয় না, আমার থাকতে ভালো লাগে না, কিন্তু মোমেন বান্দার দিলের মধ্যে থাকতে আমার ভালো লাগে। সেই জন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহর রসুল বলছেন যে তুমি কাউকে খুশি করতে না পারলেও খবরদার কাউকেও তুমি কষ্ট দিও না, কোনো মানবের দিলে তুমি কষ্ট দিও না। হ্যাঁ, কারণ মানুষের দিলটা আল্লাহর কুদরতি হাতের দ্বারা আল্লাহ তাআলা বানাইছে। হ্যাঁ, আল্লাহর কুদরতি হাতের দ্বারা বানাইছে। মানুষকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো বর্ণনা করেন, যদি তুমি কারো প্রশংসা করতে না পারো, কারণ তুমি মানুষের প্রশংসা করবে, আর প্রশংসা যদি করতে নাও পারো, খবরদার মানুষের বদনাম করো না, মানুষের বদনাম করো না। মানুষের বদনাম করা, এই যে মাওলানা সাহেব বললেন, মানুষের বদনাম করা মানে কি? গীবাত করা। গীবাত করলে কি হলো? বলে গীবাত করলে তোমায় তুমি কষ্ট কইরা তাহাজ্জুদ পড়িয়া, নামাজ পড়িয়া, জেকের করিয়া, উরসিকুল করিয়া যত আমল করলে তোমার সমস্ত আমলের মালিক তুমি আর একজনকে বানাই দিলা। এই জন্য হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একবার শুনতে পাইলেন যে ওনার সম্পর্কে ওনার অসাক্ষাতে অন্য লোকের কাছে ওনার গীবাত বর্ণনা করছে, ওনার সম্পর্কে কিছু ওনার দোষ বর্ণনা করছে, আসলে সেই দোষ তার মধ্যে ছিল না। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই কথা শুনতে পাইরা উনি একটা লোকের কাছে একটা বড় ঝুড়িতে বইরা কিছু খেজুর দিলেন যে বাবা, এই তাজা খেজুরগুলো অমুকের বাড়িতে দিয়ে আসো, আর তাকে গিয়ে বলে আসো, ভাই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই হ্যাঁ হ্যাঁ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই খেজুরগুলো আপনার জন্য পাঠাইছে, আর কারণ হলো এই যে আপনি অপুর অমুকের কাছে হাসান বসরির গীবাত বর্ণনা করছেন, সেই জন্য এই গীবাত বইলা আপনি যে আপনার নেকিগুলা হাসান বসরি রহমতুল্লাহকে দিয়ে দিয়েছেন, হ্যাঁ এটা হাসান বসরির খুব উপকার করছেন আপনি। অতএব হাসান বসরি রহমতুল্লাহ আমাকে বলে দিয়েছে যে এই যে উপকার তারে করেছেন এর প্রতিদান তিনি দিতে পারবেন না, সামান্য কিছু হাদিয়া আপনার জন্য পাঠাইছে, এই তাজা খেজুরগুলো আপনার জন্য পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তার মানে কষ্ট করে যে নেকিগুলা কামাই করা হচ্ছে সেই নেকির মালিক আর আপনি থাকছেন না, এই নেকির মালিক কে হয়ে যাবে? ওই যার কুচ্ছ বর্ণনা করবেন তার মালিক হয়ে যাবে। কথাগুলো আমার কথা না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত হলো জেনার চাইতেও খারাপ, নাউজুবিল্লাহ। কারণ জেনা মানুষে যদিও করে নাউজুবিল্লাহ, হ্যাঁ, তাহলে আল্লাহর কাছে যদি তওবা করে তো আল্লাহ তাআলা ওই জেনার গোনা তার আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দেবেন। তওবায় নসু যখন করবে, খালেস তওবা করলে জেনার গোনা আল্লাহ তাআলা মাফ করে দেবেন, কিন্তু গীবাতের গোনা কিন্তু আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। আল্লাহ তাআলা এই জন্য কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। হ্যাঁ, আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন যে গীবাতের গোনা হলো এমন গোনা যা আল্লাহ কখনো মাফ করবে না, যত সময় পর্যন্ত ওই যার গীবাত করছে ওই মানুষটি যত সময় পর্যন্ত তাকে ক্ষমা না করবে, যত সময় পর্যন্ত তাকে মাফ না করবে, আল্লাহ কখনো তাকে মাফ করবে না। সেই জন্য ভাইজান, এই জন্য হ্যাঁ, ওলি আল্লাহদের দরবারে আমরা যাব কেন? ওলি আল্লাহদের দরবারে যাব আমরা ওলি আল্লাহ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, হ্যাঁ, কামেল হওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ মুখলেস মানুষ হওয়ার জন্য, খালেস মানুষ হওয়ার জন্য। কিন্তু আমরা ওলি আল্লাহর দরবারে আইসাও যদি আমরা এইরকমের সেই নাপাক নিয়ে দুনিয়া থেকে আমাদের যাইতে হয়, গোনা নিয়ে যাইতে হয় এবং নেকি কামাই করে যদি অন্য মানুষকে দিতে হয়, তাহলে আমাদের বরবাদি, আমাদের হ্যাঁ তকদিরের জন্য আমাদের হ্যাঁ বরবাদি এবং আমাদের ভাগ্যের জন্য আমাদের বরবাদি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, কামেল মুর্শিদের হুকুম অনুযায়ী চলার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। হাক্কানি দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম রহমাতুল আলামিন।